তো কিছুই তো হইতেছে না।
ব্যবসা করবি? ব্যবসা কর, তাহলে তো আমার একটু উপকার হয়।
না ভাইজান, আমি ব্যবসা করব না।
ব্যবসা করবি না?
আহারে, ওর একটু কথাটা শেষ করতে দাও, কথা শেষ না হইতেই জেরা শুরু করো।
তাহলে কি করবি?
চাচা, তুমি আগে খাও তো, খাওয়ার সময় বেশি কথা কইতে হয় না।
হুম, সেটাই ভালো। খাই নি, তারপর তোর কথা শুনবে।
না না ভাইজান, ওই পরে আর কথা বলা হয় না, তোমার সময় থাকে না, আমি এখনই বলবো। ভাইজান, আমি বিদেশ যাব।
বিদেশ যাবি?
হ্যাঁ।
বিদেশ যেতে তো অনেক টাকা পয়সা লাগে, এত টাকা কই পাবি?
কই পাবো আবার? আব্বার সম্পত্তি আছে, আমার ভাগে যে সম্পত্তি আছে সেটা বেচে বিদেশ যাব।
বেচবি? কোন জমি বেচবি? কিসের জমি বেচবি? এই বুদ্ধি তোরে কে দিছে?
বুদ্ধি দিব মানে? আমি কি বাচ্চা পোলা ভাই? আমি বড় হইছি না? আমার মাথায় কি জ্ঞান নাই? আব্বার সম্পত্তি অর্ধেক তুমি পাইবে, অর্ধেক আমি পাবো, সেটা বেচে বিদেশে যাবো, এর জন্য কেউ বুদ্ধি দেওয়া লাগে?
এই জমি আমার বাপের অনেক কষ্টের, পরিশ্রমের, অনেক ঘামের। এই জমিতে ফসল ফলে আমি তোরে বড় করছি, তোরে লেখাপড়া শিখাইছি, আর তুই সেই জমি বেচে বিদেশ যাইতে চাস? হ্যাঁ, তুই তো একটা কুলাঙ্গার রে। মানুষ বিদেশে গিয়ে জমি কেনে, আর তুই জমি বেচে যাইতে চাস বিদেশ? তোরে এত কষ্ট করে লেখাপড়া শিখাইয়া বড় কইরা আমি অনেক বড় ভুল করছি, এখন সেটা বুঝতে পারতেছি।
ভাইজান, তুমি গ্রামে দোকানদারি করো, চাষবাস করো, আমি তো তোমার মতো চাষাভুষা হইতে পারবো না। আমার একটা স্বপ্ন আছে, আমার টাকা পয়সা লাগবে, বাড়ি গাড়ি লাগবো, ধন সম্পদ লাগবো আমার।
ঠিক আছে, তোর টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ সব লাগবো, তুই কর, তুই ইচ্ছা মতো তোর সম্পত্তি কর, বাড়ি গাড়ি কর, যা খুশি তাই কর, কিন্তু খবরদার, আমার বাপের এক কানাকড়ি সম্পত্তি আমি তোরে বেচতে দেবো না।
কি বলো ভাইজান, কি বললা তুমি? আমার বাপের সম্পত্তির মালিক কি আমি না? তাতে তুমি বাধা দাও কে?
এই! তোর এত বড় সাহস, তুই আমারে কস যে তুমি কে? হ্যাঁ, খুব বড় হয়ে গেছস না? আমি এত কষ্ট করে সংসার চালাই, তারপর জীবনে কোনোদিন বাপের এক টুকরা জমি বিক্রির কথা মুখে আনি নাই, আর তুই বাপের জমি বিক্রি করতে চাস?
এইটা তুমি কি করলা? হ্যাঁ, তোমাকে দোহাই লাগে, তোমরা একটু ঝগড়াটা থামাও।
বাবা, চাচার গায়ে আর হাত তুইলো না।
তুমি আমার বড় ভাই, আজ পর্যন্ত কোনোদিন আমারে নিয়ে ভাবছো? ভাবো নাই। সবসময় নিজেরে নিয়ে ভাবছো। নিজে দোকানদারি করো, জমি জমা চাষবাস করো, সব তো নিজেই করো। আমি কি পাইছি? হ্যাঁ, বড় জোর তোমার বাড়িতে থাকলে দুই মুঠা ভাত, এর বেশি কিছু দিতে পারবা? আমার স্বপ্ন পূরণ হইবে এই বাড়িতে থাকলে? তোমার মতো আমি চাষাভুষা হম। যে করে হোক আমার স্বপ্ন আমার পূরণ করতে হইব। আমি জমি বেচুম, সেই টাকাটা বিদেশ যাবো, আমি টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু করবো। এটাতে যদি বাধা দাও তাহলে কিন্তু খবর হয়ে যাবে। তুমি যে আমার ভাই আমি ভুলে যাবো কই দিলাম।
তোর যা খুশি তুই তাই কর, তাও তোরে আমি জমি বিক্রি করতে দিব না। তোর ভাগের বেশিরভাগ অংশ তোর লেখাপড়া শিখাইতে খরচ হয়ে গেছে, যাও একটুখানি পাবি, ওইটুকু আমি তোরে বিক্রি করতে দিব না।
ও, দলিল এখন তোমার কাছে, সেই কারণে বাহাদুরি না? রাখো তোমার দলিল। দেশে তো আইন কানুন আছে নাকি আইন কানুন সব বাক্সবন্দি হয়ে গেছে? আমি দেখবো কি করা যায়। অন্য কিছু করতে আমরা বাধ্য করো না বড় ভাই, কই দিলাম।
কি করবি তুই? কি করবি তুই? কর, তুই কি করবি?
কি করবো মানে?
এই
আমার দাবি,
সর তুই এখান থেকে, সর। তুই কি করবি কি কর? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার ভাবির গায়ে তুই হাত দেস? হ্যাঁ,
আমার কিছু হয় নাই, তুমি আরে ফেরাও, আরে ফেরাও তুমি।
শিউলি, শিউলি, শিউলি,
কি ব্যাপার, তুমি আমাকে বাড়িতে এত রাতে?
হ্যাঁ হ্যাঁ বেশ।
সবকিছু ছাইরা চলে আইছো মানে? কি ছাইরাইছো তুমি? বড় ভাইয়ের সাথে কি ঝামেলা হয়েছে?
হ্যাঁ, আমি আসলে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি, আর বড় ভাই চাই আমি যাতে মাটি আঁকড়ে ধরে রাখি।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্নটারে বাস্তবায়ন করার জন্য পরিবারে হারানোটাও ঠিক না।
শিউলি, আমি তো আমার পরিবারে হারাইতে চাই নাই, আমি হারতেও চাই না। ওরা জোর করে আমার হারাই দিচ্ছে।
হার জিত তো জীবনে থাকবই, তার মধ্যে ভাঙ্গা বললে তৈব না।
চাচা, আমার আপন মায়ের পেটের ভাই আমার মাইরা বাড়ি থেকে বাইর করে দিছে, আমি কি করবো বলেন?
আপন জনারাই তো বেশি ক্ষতি করে, এটাই স্বাভাবিক। তা হইছে কি?
আমি বিদেশ যাব।
সে তো ভালো, খুব ভালো। তারপর
টাকা তো লাগবো।
টাকা তো লাগবে, টাকা ছাড়া কেউ তোমার এমনি এমনি তো আর বিদেশ নিয়ে যাইব না।
সেই জন্য আমি বড় ভাইরে বললাম যে আমার ভাগের যে জমিটুকু আছে সেটা
সে অস্বীকার করছে, দিব না। হ্যাঁ, আমি যা ভাবছি আর কি। শোনো, তোমার ভাগের জমি বিচার সালিশ করে উদ্ধার করে দেওয়া যাবে। তবে আমারে ওই কাগজপত্র আর সাক্ষী সাবুতের জন্য কয়েকটা দিন সময় দেওয়া লাগবে।
চাচা, যে কয়দিন সময় লাগে লাগুক, কোনো সমস্যা নাই, আপনি ব্যবস্থা করেন। আমি আমার ভাগের জমি চাই।
তা তুমি এখন কোথায় উঠবা কিছু ভাবছো?
চাচা, আপাতত বাড়িতে তো যাবো না, আমার বন্ধু আছে উত্তরপাড়ায় বাসার, তার সাথেই থাকবো চিন্তা করছি।
তার কোনো দরকার নাই, পাজিরে পাঠাইয়া কাজিরে ডাইকে না তোমাকে তিন কবুল কয় দিই।
আপাতত তুমি এখানেই থাকো, তারপর যা হবে। তোমার আমি এমনিই রাখতাম, কিন্তু সমাজের মানুষ তো খারাপ করবো, তাই আর কি। তুমি রাজি থাকলে আমি ব্যবস্থা নিতে পারি।
চাচা আমি রাজি, আপনি যেভাবে পারেন যেভাবে খুশি তাই করেন, আমি শুধু এটা শেষ দেখতে চাই।
পাজি,
আমি পাজি না, আমি গাজী।
তুই সংক্ষেপে কাজের ডাইকা নিয়ে আয় যা।
যাইতাছে এক্ষুনি আমি।
রাজু, রাজু, আরে বাবা তাড়াতাড়ি আয়।
কি হয়েছে বাবা, কি কও?
বিয়া শাদির বাজার করুন লাগবো, আর ওই মতি বাবুর্চি আছে না, তারে খবর দিতে হইব, বিয়ার আয়োজন হইতাছে।
সত্যি বাবা তুমি রাজি হইছ?
অত ফাল পাইলেন না, মাঞ্জা বাইঙ্গা যাব। দুলাবের একটা সালাম দিয়ে আসেন।
আসসালামু আলাইকুম দুলাভাই।
এত তাড়াতাড়ি এরকম একটা সিদ্ধান্ত নেওয়া ঠিক হইল? দেখো, টাকা পয়সা সয় সম্পত্তি জমি জমা সব কিন্তু একদিন শেষ হয়ে যাব, শুধুমাত্র কিন্তু পরিবারটাই থাকে। কথাটা মনে রাখো। তুমি এখন রাইগা আছো আমি বুঝতাছি। তোমার রাগ যতদিন না কমে আমরা দুজনেই বাড়িতে থাকি, হ্যাঁ? তারপর না হয় তুমি আর আমি গিয়া ভাইজানরে বোঝামুনে, দেখো সব ঠিক হয়ে যাব।
সেটা আমিও বুঝতেছি। জানো শিউলি, এই সময় না মায়ার কথা খুব মনে পড়তেছে। আজকে আমার বিয়ে, ও যদি থাকতো কত খুশি হইতো, অনেক আনন্দ করতো। ও সবসময় চাইছে তোমার সাথে আমার বিয়েটা হোক, অথচ আজকেই ও নাই।
মতিবাবু,
রাত তো অনেক হইছে, চলো ঘরে চলো।
চাচা কি আর কখনো আইব না?
তোমারও গোলাপি পাঞ্জাবি তো অনেক সুন্দর লাগতেছে।
সবকিছু কেমন তাড়াতাড়ি হয়ে গেছে না?
তুমি তো সময় নিলে না।
সময় নিয়ে নেই বলে কি কষ্ট পাইছো? খুশি হও নাই তুমি?
যদি কইতে কও তাহলে কমু দুইটাই।
একদিক দিয়ে কিন্তু ইতিহাস হয়েছে।
কেমন ইতিহাস?
এই যে বড় ভাই আমার মারতে চাইছে, সেই ভয়ে আমি তোমাদের বাড়িতে পালাই চলে এসেছি। আসার পরে তোমার আব্বা ধরে বিয়ে দিয়ে দিছে। এটা ইতিহাস না বলো?
আইতে পারি?
মায়া, তুই কেমনে কেমনে আইছোস? তোর আব্বা তোর হাসতে দিল, মারা নাই?
আরে চাচা, এক লগে এতগুলো প্রশ্ন করলে কোনটা থেকে কোনটা উত্তর দিব? তুমি কও চাচি।
ঠিকই আছে, মেয়ের বইতে দাও। আইমা তুই আমার কাছে আয়।
আরে
চাচি, তোমার তো একদম আসমানের পরীর মতন লাগতেছে।
তুই তো আমার থেকেও সুন্দর পরি।
কি রে ভাই ভাই না একটু রাগারাগি হইতেই পারে, তাই বলে ভাইরে না জানা তুই বিয়ে করে ফেলাইলি, একবার জানানোর প্রয়োজন মনে করলি না? হ্যাঁ, এত তাড়াতাড়ি ভাইরে পর করে দিলি।
ভাইজান, আমি তো তোমারে পর করি নাই, তুমি তো আমারে পর করে দিচ্ছ।
আচ্ছা, এখন কি ভাই ভাই সে রাগের কথাই কইবা? হ্যাঁ, দুইজনে দুইজনের একটু জড়াই ধরে দুইজনের বুকটারে একটু ঠান্ডা করো না।
ভাইজান, আমার মনে হয় কি তোমারে আমি একটু বেশি ভালোবাসি। কষ্ট দিয়ে আমি কোনো কথা বলবো না ভাইজান।
সাহেব,
মায়া, ভাইজান, ভাবি,
ওনারা কেউ নাই তো।
হ্যাঁ, আমি মায়ের সাথে কথা বললাম, ভাইজানের সাথে কথা বললাম, তার মানে কি কল্পনা আমার সাথে কেন এমন হয় বলো তো? আমি তো বুঝতে পারছি না যে আমি কোন মায়ার বন্ধন আটকা পড়ে আছি বলো তো।
পরিবার পরিজনের ভালোবাসার মায়ায় তাদের বন্ধনে আটকে আছো তুমি। এটা এত সহজে চাইলেই ভুলে যায় না, তোমার নিজের শক্ত করতে হবে।
না না, ভোলা তো আমার লাগবেই। আমি কোনো মায়ার চাদরে জড়াইতেও চাই না। ওই ভাই নামের যে লোকটা আছে তার ছায়া আমি মারাইতে চাই না।
সায়েম, সবকিছু একদিনে ভোলা যায় না, সময় দিতে হয়। আর তাছাড়া তোমার তো নিজের শক্ত করতে হইব, শক্ত না করলে কেমনে হইব কও?
কিন্তু কি করবো আমি বলো? আমি তো কোনোভাবেই ভুলতে পারতেছি না।
সাহেব, কি হইল আব্বাজান? আপনার জামাই যেটা জিজ্ঞেস সেটার উত্তর দেন।
আপা, মাতবর সাহেব তো বাড়িতে জানা, দোকানে যে ফাপড় দিয়েছে, ওই তো আমাকে দুলাভাই বন্ধু আছে না, হ্যাঁ তো চেয়ারম্যান সাহেবের খাত চামচা, ওই তো কাগজটা দিয়ে গেছে।
আব্বা, গাজী মিয়া যা কইতেছে সেটা কি সত্যি?
কি হলো আব্বা, কথা বলো না কেন? উত্তর দাও।
এই বেকুবের বাচ্চা, তোরা না কইম চুপ থাকতে, চুপ থাকতে পারিস না? আর জামাই বাবাজি, তুমি এমন ভাবে কথা কইতেছ মনে হইতেছে তোমার গুটি হিসাবে ব্যবহার কইরা আমি তোমার সম্পত্তি সব আমার দখলে নিয়ে নিতেছি।
না না, সি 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 আব্বা কি বলতেছেন? আমি জীবনে এটা ভাবতেছি না। আমি জানি তো আপনি যা করতেছেন আমার ভালো লাগেই করতেছেন।
তাহলে তো খেলা ফাইনাল হয়েই গেল। হ্যাঁ, আজকে সেমিফাইনাল কমপ্লিট, কালকে মাঠে যায় ফাইনাল খেলা হবে, ঠিক আছে? সুতরাং সবার তার আগে একটু শক্তি সঞ্চয় করতে হবে। এখন যাইয়া সবাই বিশ্রাম নাও, নাকে সরিষার তেল দেয়া ঘুমাও।
কি ভাবতেছো?
হ্যাঁ শিউলি, আমি কোনো ভুল করতেছি না তো?
নিজের হক আদায় করা অন্যায় না, কিন্তু সেই হক আদায় করার জন্য সম্পর্ক ত্যাগ করা অন্যায়।
তোমার কি মনে হয় সম্পর্ক আমি নিজে থেকে ত্যাগ করছি?
আমি সেটা কইতাছি না, কিন্তু তোমার আপন বড় ভাই যে তোমার নিজের সন্তানের মতো ভালোবাসে, যারে তুমি ভালোবাসো, সম্মান করো, সামান্য কিছু জমির জন্য তার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবা, সম্পর্ক ত্যাগ করে ফেলবা?
আসলে টাকা পয়সা, লোভ, হিংসা এগুলো না মানুষে মানুষ রাখে না। তুমি দেখো না, যেই আমি বড় ভাইয়ের কাছে টাকা চাইলাম যে আমি বিদেশে যাব, আপনি স্বপ্ন পূরণ করবো, এমনি আমার সাথে ঝগড়া লাগাই দিল। আচ্ছা তুমি বলো, জমি চাওয়া কি অন্যায়?
তুমি খুব সামান্য একটা বিষয় নিয়ে রাগের মাথায় অভিমান করে বাইরে এসে পড়ছো। একটু শান্ত থাকতা, দেখতে এমনি সব ঠিক হয়ে যেত।
কি বলতেছিস শিউলি? সামান্য বিষয়, সে নিজে আমাকে মারছে, সেই জন্য তো আমি বাড়ি ছেড়ে চলে আসছি। এমনি এমনি আসছি আমি?
একদিকে ভালোই হয়েছে, এই ওসিলায় আমি তো তোমার আমার করে পাইছি। কথায় আছে না, কিছু পাইতে হইলে কিছু হারাইতে হয়।
শিউলি,
করণের সময় তো মনে আসছিল না।
আমি ঝামেলা করছি শেফালি? তুমি নিজের সবকিছু যাই না শুই না আমার এরকম কথা বলতে পারলা?
আমি তোমার কোনো দোষ দেইনি, কিন্তু সাইমরে তুমি মন থেকে ভুলতে পারো নাই, তাহলে কিসের এত রাগ, কিসের এত অভিমান?
সামান্য একটু জমির লেগা দুই ভাই ভাইয়ের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ।
এখানে মুখ দেখা তো কিছু নাই। আমি তোমারে বলে রাখতেছি শোনো, আমি সায়েমরে জীবনে কোনোদিন ক্ষমা করতে পারব না।
মা, আমারে মশারিটা একটু টাঙায় দিবা?
নিজের মশারিটাও নিজে টাঙিয়ে নিতে পারস না? কাজ না করতে করতে তো তুই অলস হয়ে যাইতাছিস দিন দিন।
অলস কি আমি একলাই হইছি? অলস তো আমারে চাচা বানাইছে। এখন কি দোষ আমার বাবা কও?
এখন তোমার কোনো কথা শুনতে পারব না মা, যাও এখন ঘুমাইতে যাও, কাল সকালে স্কুল আছে, যাও।
আচ্ছা কমো না, তোমার সাথে কথা কইয়াই বা কি লাভ? যে আমার লগে সবসময় কথা কইতো, আমার সব কথা শুনতো, সেই মানুষটাই তো এখন আর বাড়িতে নাই।
মুখে মুখে কথা কওয়া যে বেয়াদবি, এটা তোমার স্কুলের মাস্টাররা শিখায় না? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আর কোনোদিনও কথা কমু না।
মাইয়াটারে না কান্দাইলে কি তোমার এখন চলতো না?
আমি যে নামটা শুনতে চাই না, পছন্দ করি না, সেই নামটা আমার কানের কাছে কেন বাজে বারবার, এটা তো আমি বুঝতে পারি না।
আমরাও বুঝতে পারি না। সে কি তোমার পাকা ধানে মই দিছে যে তার কথা শুনলে তুমি তেলে বেগুনে জ্বলে উঠো?
আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ আমার কেউ বুঝলো না।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
সাত সকালে এত লোকজন নিয়ে আমাদের বাড়িতে কোনো ঝামেলা করতে আসছেন নাকি?
শুনছেন আপনারা আমারে কি ধরনের কথা শোনাইতেছে? আমি নাকি ঝামেলা করতে আইছি।
আমরা সালিশের জন্য আসছি। কিসের সালিশ? জোর করে সম্পত্তি দখলের সালিশ। কার সম্পত্তি দখল? ও বুঝছি। তা আমি যে সম্পত্তি দখল করছি তার প্রমাণ আছে কোনো আপনাদের কাছে?
এই যে প্রমাণ মুখে বলবো না, দলিলেই প্রমাণ দিব। এই দলিলে সমস্ত কিছু লেখা আছে। এই যে কাকারা, আপনারা তো মুরব্বী মানুষ, আপনারা সম্পত্তি হিসাব নিকাশ বুঝেন। দেখেন দলিলে কি লেখা আছে, দেখেন দেখেন কাকা আপনি বলেন।
হ্যাঁ, দলিলে তো ঠিকই আছে।
দলিলে যদি সবকিছু ঠিক থাকে তার মানে কি এই সম্পত্তির অর্ধেক মালিক আমি? হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আমি কি অর্ধেক দাবি করতে পারি না?
অবশ্যই।
আমার সম্পত্তিকে আমি বেচতে পারি না? এটা কি অপরাধ হয়ে গেল আপনারা বলেন?
অপরাধ হইব কেন? তোমার সম্পত্তি তুমি বুঝেই নিবা, তাতে অপরাধের কি আছে?
তাহলে বোঝা গেল, এখন তার জায়গাটা তারা বুঝাইয়া দাও।
দলিল অনুযায়ী এই বাড়ির অর্ধেকের মালিক তোমার ছোট ভাই। আমরা আমি নিয়ে আসছি, সীমানা দিব। তোমার কি কোনো আপত্তি আছে?
না।
তাহলে আর কি, মাপামাপি শুরু করো, শিকল ফেলাও। মাপামাপি শেষ, আপনারা এখন আসতে পারেন।
আব্বা, কি করবেন করেন আপনি।
কাজী, এবার বেড়াগুলি একেবারে মাঝ বরাবর লাগাই দে।
ভালো লাগলো আমার অরিজিনাল নামটা কাজী কইয়া। আজ কাইবারে তোমাকে।
খবরদার, এই বাড়িতে কোনো বেড়া বসবো না। আব্বাজান, আপনি কি সমস্যার সমাধান করতে আসছেন নাকি আমার শ্বশুর বাড়ির সবার সাথে সম্পর্ক নষ্ট করতে আসছেন?
কি করতেছেন আম্মা জান? আমি তো এগুলো সব আপনার লেগেই করতেছি।
আব্বাজান, তাহলে আরেকটা উপকার করেন, আপনি আমার শ্বশুর বাড়ি থেকে চলে যান।
বলেন।
আর আইসেন ভাই শ্বশুর বাড়িতে। কতক্ষণ নিজের নিজে দূরে রাখবা কত? আরে জীবনের সব সুখ তো ওইখানে। উনি তো তোমার ভাই না, উনি তোমার ছায়া। নিজের আড়াল করতে পারতেছো না, নিজের ছায়ারে আড়াল করবা কেমনে? একটা রাত তো ভালো মতো ঘুমাইতে পারো না। রাতে কয়বার নিজের ভাইরে ঘুমের মধ্যে ডাকছো তুমি জানো? কয়বার মায়া বলে চিৎকার করছো স্বপ্নে তুমি জানো? আমি জানি, আমি। তারপরও তুমি এই জিদ ধরে রাখবা? নিজের ভাই পরিবার সকলের থেকে দূরে থাকবা? তুমি বাইরের মানুষের কথায় নিজের ঘরে দেয়াল তুলে দিতাছো। এত সম্পত্তির লোভ তোমার, সম্পর্কের আরে জীবনের সব সুখ তো ওইখানে। উনি তো তোমার ভাই না, উনি তোমার ছায়া। নিজের আড়াল করতে পারতেছো না, নিজের ছায়ারে আড়াল করবা কেমনে? একটা রাত তো ভালো মতো ঘুমাইতে পারো না। রাতে কয়বার নিজের ভাইরে ঘুমের মধ্যে ডাকছো তুমি জানো? কয়বার মায়া বলে চিৎকার করছো স্বপ্নে তুমি জানো? আমি জানি, আমি। তারপরও তুমি এই জিদ ধরে রাখবা? নিজের ভাই পরিবার সকলের থেকে দূরে থাকবা? তুমি বাইরের মানুষের কথায় নিজের ঘরে দেয়াল তুলে দিতাছো। এত সম্পত্তির লোভ তোমার, সম্পর্কের থেকে বেশি তোমার কাছে সম্পত্তি। ঠিক আছে, তাহলে চলো আমার সাথে। এখন সবাই ছেড়ে আমার সাথে চলার কোনোদিন এনে ফিরবা না। চলো।
দাঁড়াও, বিশ্বাস করো শিউলি, আমি সম্পত্তির লোভে পড়ে সম্পত্তি বেচতে চাই নাই। বড় ভাই, বিশ্বাস করো, সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই। ভয়ে, আমি ভয়ে জমি বেচতে চাইছি, তোমার ভয়ে। তুমি কত কষ্ট করে এই সংসারটা চালাও, মায়া পড়ালেখা করতেছে কষ্ট করে। আমি সবসময় ভাবছি আমার ভবিষ্যতে আমার ছেলে মেয়ে হইলে তারা যদি কষ্ট করে, তারা যাতে কষ্ট করতে না হয়, তোমার যাতে কষ্ট না হয়, মায়ার যাতে কষ্ট না হয়, সেই জন্য জমি বেচে আমি বিদেশে যাইতে চাইছি।
অন্য কোনো কারণে না বড় ভাই, অন্য কোনো কারণে না। ঠিক আছে, আমি শিউলের নিয়ে ঢাকায় চলে যাইতেছি, আর কোনোদিন ওই গ্রামে ফিরে আসবো না, সম্পত্তিও চাবো না। ভাইজান, এই নাও সম্পত্তির দলিল।
আমার এখানে তোমাকে থাকতে কি কষ্ট হইব না? চাচি তুমি কও, আমি কি আর কখনো চাচা চাচির আদর পাবো না? চাচার কাঁধে চইড়া মেলায় ঘুরতে পারুম না? কও না।
এখনো কি চুপ করে থাকবা? কিছু কইবা না? তোমার ঘুম কি ভাঙবো না?
ভাইরে, তুই আমার মাফ করে দে রে ভাই। আমি তোর লোভে বইরে সম্পত্তি দিতে চাই না, এটা সত্য, কিন্তু সেটা সম্পত্তির লোভ না, সেটা সম্পর্কের লোভ। সম্পত্তি ভাগ করে দিলে যদি আমার ভাইটা আমার ছেড়ে চলে যায়, যদি পর হয়ে যায়, এই জন্য আমি সম্পত্তি দিতে চাই না রে ভাই। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে আমারে তুই মাফ করে দে ভাই।
আমার তুমি মাফ করে দাও ভাই, আমি বুঝতে পারি নাই।